নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। 2024 বাংলা 22শে জ্যৈষ্ঠ 1431 বুধবার সাবিত্রী চতুর্দশী পালিত হয় এবং এই দিনই ফলহারিণী অমাবস্যাও শুরু। এই অমাবস্যা কটায় লাগবে এবং কত অবধি থাকবে এটা জানা আমাদের দরকার। তার কারণ এই অমাবস্যা আমাদের জীবনে অনেক কিছু পরিবর্তন ঘটায়। এই অমাবস্যাতে আমাদের মনস্কামনা পূর্ণ হয়। এই অমাবস্যাতেই আমাদের যে মনোবাসনা, আমরা যা মানত করে থাকি সেই ইচ্ছা আমাদের মার কৃপা বা দেবীর কৃপায় আমরা সফল পাই। এবং 22শে জ্যৈষ্ঠ বুধবার সন্ধে 7টা 15 মিনিটই আপনার এই অমাবস্যা লাগছে, ইংরাজি 5ই জুন, এবং থাকবে 6ই জুন বৃহস্পতিবার বিকাল 5টা 53 মিনিট অবধি। এই সময়ের মধ্যে আপনারা যে ফল এই মৌসুমে আপনারা খান, এই মৌসুমের একটা ফল মায়ের চরণে আপনারা যদি অর্পণ করতে পারেন এবং কোনো মনস্কামনা, কীরকম মনস্কামনা, আপনার চাকরি, আপনার ব্যবসা, আপনার সন্তান, আপনার বিদেশ যাত্রা, আপনার কেরিয়ার, আপনার সফলতা, যে কোনো একটা মনের ইচ্ছাকে তার কাছে জানিয়ে সেই একটা ফল আপনি মায়ের চরণে নিবেদন করার পরে ওই ফলটা আপনি এক বছর খেতে পারবেন না। কারণ আপনার মনস্কামনা পূর্ণ হওয়ার পরে আপনি ওই ফলটা খেতে পারবেন। এবং এই ফলহারিনী অমাবস্যা এতটা গুরুত্বপূর্ণ, তার কারণ হলো এই দিনকেই সাবিত্রী চতুর্দশী পালিত হয়। এই সাবিত্রী চতুর্দশী পালিত হয় এই দিনই। এই সাবিত্রী চতুর্দশী পালন তিথি বা কিভাবে এইটা পরিচালন হলো তা মার্কণ্ডেয় লিঙ্গ পুরাণ এতে লেখা আছে, উল্লেখ করা আছে। এই দিনকে সত্যবানের জীবন ভিক্ষা যমরাজের কাছে করেছিলেন, তাই সত্যবানের জীবন বেঁচে গেছিল। সেখান থেকে এই সাবিত্রী চতুর্দশী পালিত হয়। সেই সাথে ফলহারিনী অমাবস্যা আমাদেরকে পালন করতে হয় এবং সেই থেকে এই ফলহারিনী অমাবস্যা আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে উঠেছে। এই ফলহারিনী অমাবস্যাতে আপনারা সিজনের যত ফল আছে একটা ফল আপনারা শুধু নিবেদন করবেন। আপনার মনস্কামনা পূর্ণ হয়ে যাওয়ার পরে ওই ফলটা আপনি গঙ্গাতে ফেলে দেবেন। দিবার পরে আপনি পুনরায় ওই ফলটা আপনি খেতে পারবেন। এবং এই ফলহারিনী অমাবস্যাতে আমরা কাজ করছি। যদি আপনাদের ইচ্ছা থাকে তন্ত্রবিদ্যা কোনো কাজ, জাদু টোনার কোনো কাজ, সংসারে অশান্তি, বশীকরণ, মাঙ্গলিক দোষ যদি আপনারা কাটাতে চান বা এই সময় যদি আপনাদের কোনো কাজ হয়, এই ধরনের কাজ এখানে হয়, আপনারা যোগাযোগ করবেন। আপনারা এই কাজ থেকে রিলিফ পাবেন এবং ফলহারিনী অমাবস্যাতেই এই কাজগুলো খুব শুভ কর্ম, ভাব, অর্থ, বৈভব, আভিজাত্য পাওয়ার জন্য আমরা এখানে নবগ্রহ কবচ এই দিনকে আমরা ধারণ করাই। যদি আপনারা পারেন আপনারা যোগাযোগ করবেন। তবে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।